আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলা এয়ারলাইন্সে কিন্তু কার্গো হেলপার ক্যাজুয়াল পদের দুইশো জনের বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনারা মাধ্যমিক পাশে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো এই পদের আসলে কাজের ধরন কি, কি কি কাজ করতে হবে আপনাদের চাকরি হওয়ার পরে, সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। কাজের পরিধি কি, এর আগে কাজের বিষয় নিয়ে একটু আলোচনা করছি, এখন একটু বিস্তারিত নিয়ে আলোচনা করব। কাজের পরিধি, ধরন এবং কাজের কর্মঘণ্টা সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন ভিডিও থেকে। চলুন ভিডিওটা শুরু করে দিই। হাতে আমার নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে, তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদের নাম কার্গো হেলপার ক্যাজুয়াল, পদ সংখ্যা দুইশোটি। এখানে কিন্তু সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদন শুরু বারোই ডিসেম্বর বারো বারো দুই হাজার চব্বিশ, মানে এই বারো তারিখ থেকে আবেদন চলবে এক এক দুই হাজার পঁচিশ, মানে দীর্ঘ উনিশ দিন আবেদন করতে পারবেন। এখানে একটি পদ রয়েছে কার্গো হেলপার ক্যাজুয়াল, এখানে কিন্তু আবেদনের আপনার এসএসসি পাশে আবেদন, এখানে ভদ্রনর্ম এবং সুষ্ঠু, এখানে সুঠাম দেহের এদিকে অধিকারী থাকতে হবে এবং ভার উত্তোলনে কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে, এখানে কিন্তু বলছে। এখন কার্গো হেলপারের মূলত কারণ কাজ কি? এখন বিষয়টা হলো কার্গো হেলপারের মূলত কাজটা হলো, আমি একটু আপনাদের বলে দেই। কার্গো হেলপারের মূলত কাজ হলো একটি বিমান যখন ল্যান্ড করবে বিভিন্ন দেশ থেকে, ওইটা যে মালামাল থাকবে, হ্যান্ডেলিং যে মালামাল, লাকেজ থেকে শুরু করে বিভিন্ন পণ্য, সেইগুলা একবারে বিমান বন্দর, বিমানের ল্যান্ড ওয়ে যেখানে বিমানটা আপনার ল্যান্ড করবে সেখান থেকে মালামাল নিয়ে এটাকে বিমানবন্দরে পৌঁছে দেওয়া কিন্তু একজন কার্গো হেলপারের মূলত কাজ। এবং যখন যাত্রীরা যায় বাইরের দেশে, তখন যে মালামালগুলো নিয়ে যায়, এইগুলা কিন্তু এইগুলা মোটামুটি সবগুলো নিয়ে বিমানে কিন্তু পৌঁছে দেয় একজন কার্গো হেলপারের মূলত কাজ। মূলত একজন লেবার যেরকম কাজ করে সেইভাবে কিন্তু কার্য পরিচালনা তার করতে হয়। তার জন্য এখানে কিন্তু বলে দিয়েছে যে একটু সুঠম দেহের অধিকারী হতে হবে, তারপর কর্মঠ হতে হবে, অ্যান্ড আপনাদের আরও কিন্তু এখানে বলে দিয়েছে যে ভার উত্তোলনের জন্য কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন লোক হবে, কারণ এক একটা মানে বিশ কেজি তিরিশ কেজি ওজন হতে পারে, সেগুলো নিয়ে কিন্তু কার্গো বিমানে রাখা এবং সেগুলো আবার বের করে আনা, সেটা কিন্তু একটু কষ্টদায়ক কাজ, সেটা কিন্তু বলে দিয়েছে। এখন এই যে এখানে কিন্তু এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। যদি আমরা আপনারা কেউ ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে পারবেন। এবং পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে, সেই সাজেশনটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু বিস্তারিত বিষয় আমি বলেছি, মোটামুটি একটু কষ্টদায়ক কাজ এবং এয়ারপোর্টের মধ্যেই কাজ। অনেকে জিজ্ঞেস করছেন ভাই বাইরে কাজ নাকি? না ভাই, এয়ারপোর্টের মধ্যেই কাজ। এখানে কিন্তু এই যে মোটামুটি মালামাল নিয়ে তাদের কার্য পরিচালনা করতে হয়। যেমন একটি প্লেন উড়োজাহাজ যখন আসবে সেটার মালামাল নামানো, একটি উড়োজাহাজ যখন যাবে সেটার মালামাল ওই যে উড়োজাহাজ উঠানো, এই ধরনের সর্বোপরি এই ধরনের কার্য পরিচালনা কিন্তু তাদের করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবং এই বিষয়ে কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও আসবে। আপনাদের যদি কোনো বিষয় এই বিষয়ে তথ্য কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, আপনাদের এই বিষয়ে আমি জানিয়ে দেবো। এখানে আরেকটা বিষয় হলো যে উননব্বই দিনের এখানে কিন্তু আরেকটা বিষয় রয়েছে যে উপযুক্ত নির্বাচিত প্রার্থীরা উননব্বই দিন শর্ত সাপেক্ষে নিয়োগ বিজ্ঞপ্তি হবে। এখন উননব্বই দিন পর তাদের চাকরি চলে যাবে কিনা এই বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন যে উননব্বই দিন পর আসলে আপনারা চাকরি করতে পারবেন কিনা সকল বিষয়। তাহলে আজকে আলোচনা করলাম কার্গো হেলপার ক্যাজুয়াল পদের মূলত কাজের পরিধি কি, কাজে কি কি কাজ করতে হয়, কাজের ধরন, সকল বিষয় আশা করি বুঝতে পারছেন। মূলত তাদের কাজ হবে মালামাল লোড আনলোড, এইটা হলো তার মেন বিষয়। তারপর আনুষঙ্গিক, যেহেতু ছোট চাকরি, আনুষঙ্গিক অনেক কাজগুলো কাজ, তারপর বিভিন্ন ধরনের কাজ, স্টোর থেকে মালামাল আনা টানা, বিভিন্ন ধরনের কাজ কিন্তু করতে হয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আবেদন করতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।